অবশেষে প্রকাশিত হয়েছে দক্ষিণী তারকা থালাপতি বিজয়ের শেষ সিনেমা জননায়গনের ট্রেলার। এটি বিজয়ের শেষ সিনেমা, যা তিনি রাজনৈতিক ক্যারিয়ার শুরুর আগেই করেছেন। ৯ জানুয়ারি মুক্তির আগে প্রকাশ পেল সিনেমাটির ট্রেলার। এইচ বিনোদ পরিচালিত এই সিনেমাতে বিজয়কে একজন পুলিশ কর্মকর্তার চরিত্রে দেখা যাচ্ছে। ২ মিনিটেরও বেশি সময়ের ট্রেলারে দেখা যায় বিজয় মা বাবা ছোট্ট শিশুকে বড় করছেন। বিজয়ের চরিত্রের স্বপ্ন তার মেয়ে সেনাবাহিনীতে যোগ দিক, কিন্তু মেয়েটির একটি গভীর ভয় রয়েছে, যা পরবর্তী সময় অপারেশন OM এর সঙ্গে যুক্ত একটি ষড়যন্ত্রের সঙ্গে সম্পর্কিত বলে প্রকাশ পায়। এই ষড়যন্ত্রের নেতৃত্ব দিচ্ছেন খল চরিত্রে অভিনয় করা ববি দেওল। বিনোদনমূলক ও সামাজিক বার্তাবহ গল্প বলার জন্য পরিচিত নির্মাতা এইচ বিনোদ জননায়গনে প্রথমবার বিজয়ের সঙ্গে কাজ করছেন। এই জুটির কারণে দর্শক ও ব্যবসায়ীদের মধ্যে আগ্রহ আরও বেড়েছে।